নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মাছের মাথা দিয়ে পুঁই শাকের ছ্যাঁচড়া বা পুঁই শাকের রেসিপি। বন্ধুরা, এই বাঙালি বাড়িতে পুঁইশাক, মাছের মাথা দিয়ে পুঁই শাকের রেসিপিটি কিন্তু খুবই জনপ্রিয় একটি রেসিপি। আমরা অনেক ছোট থেকেই এই ধরনের রেসিপি পছন্দ করে থাকি এবং আশা করি বাঙালি বাড়ির প্রত্যেকটা মানুষই এই ধরনের রেসিপি ভীষণই পছন্দ করেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি পুঁই শাক। পুঁই শাকগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নিয়েছি কুমড়ো, আলু, আর নিয়েছি কাঁঠালের দানা, নিয়েছি একটি বড় সাইজের টমেটো। বন্ধুরা, এখানে আমি বেগুন ইউজ করব না, আপনারা চাইলে বেগুন দিতেই পারেন। আর নিয়েছি রুই মাছের মাথা। আমি রুই মাছের মাথাগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। আমি এখানে সাদা তেল ইউজ করছি, আপনারা সর্ষে তেলও ইউজ করতে পারেন। তো দেখুন, এখানে মাছগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। মাছের মাথাগুলোকে খুব ভালোভাবে ভেজে না নিলে কিন্তু মাছের মাথাগুলোতে আষ্টে গন্ধ বেরোতে পারে, তাই মাথাগুলোকে খুব কড়া করে ভেজে নিতে হবে। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি রেসিপিটি কীভাবে তৈরি করছি। তো মাছের মাথাগুলো সুন্দরভাবে আমি ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো কেটে রাখা শাকগুলোকে। এখানে পেঁয়াজ, আদা, রসুন আমি ইউজ করব না, আপনারা চাইলে দিতে পারেন। তেলের ওপরে একটু পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেবেন, আর দেবেন আদা এবং রসুন বাটা। তো আমি এখানে এগুলো কিছুই দিচ্ছি না, আমি আদা পেঁয়াজ রসুন ছাড়াই রেসিপিটি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি শাকটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম আলু এবং কাঁঠালের দানা। এখানে যেহেতু ডাঁটা রয়েছে, ডাঁটাগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে, আর আমি আলুগুলোকেও এর সাথে দিয়ে দিলাম। আমি আলু, ডাঁটা এবং শাকগুলোকে আগে কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব যাতে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যায়। তারপরে আমি কুমড়ো ইউজ করব, কুমড়োটা আগে থেকে দিচ্ছি না। দেখুন, এখানে পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হলুদ।
দিয়ে দেব অল্প লঙ্কার গুঁড়ো আর দেব অল্প একটু জিরের গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণগুলো বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে সেদ্ধ করে নেওয়ার চেষ্টা করব। আধা সেদ্ধ হলে তারপরে আমি কুমড়োটা দেব। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে যখনই আমি নতুন নতুন কোনো ভিডিও আপলোড করব ভিডিও নোটিফিকেশানটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দিলাম 3টি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার আমি এখানে তো বন্ধুরা আমি এখানে কুমড়ো আর টমেটো দিয়ে দিলাম। দিয়ে আবারও সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু ডাঁটাটা মোটামুটি অর্ধেক সেদ্ধ হয়ে এসেছে। এবার এই অবস্থায় আমি কুমড়ো আর টমেটো দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এখানে কিছুটা জল দিয়ে আমি এটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমি এখানে অল্প করে জল দিয়ে দিলাম, খুব বেশি জল দিয়ে নিই। এবার সমস্ত উপকরণ এইভাবে মিশিয়ে আমি ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো। দেখুন বন্ধুরা, এটা আমি বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে সেদ্ধ করে নিয়েছি। আমার সমস্ত কিন্তু ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে আর কুমড়ো আলুও সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। তো এবার আমি মাছের মাথাগুলোকে এখানে দিয়ে দেবো। মাছের মাথাগুলো দেখুন আমি এই মাঝখানে ঢুকিয়ে দেবো। এই যে মাঝখানটা আমি এইভাবে ঠেসে ঠেসে মাছের মাথাগুলোকে ঢুকিয়ে দিলাম। দিয়ে আমি 5 মিনিট মতন এইভাবেই ফুটিয়ে নেব। এবার আমি আবারও ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা একদমই কিন্তু আস্তে করে রেখেছি। দেখুন 5 মিনিট পরে ফিরে আসলাম। এবার আমি মাছের মাথাগুলোকে ভেঙে দিচ্ছি। এইভাবে খুন্তির সাহায্যে একটু চাপ দিলেই মাছের মাথাগুলো ভেঙে যাবে, যেহেতু মাছের মাথাগুলো খুব ভালো কড়া করে ভেজে নিয়েছিলাম। ব্যাস, এবার সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে কিন্তু কিছুটা চিনি দিয়ে দিতে হবে, এই রেসিপিটি খেতে ভালো লাগে। তো আমি কিছুটা চিনি দিয়ে দিয়েছিলাম। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দেবো অল্প একটু গরম মশলা। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন রেসিপিটি কিন্তু আমার তৈরি হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এবার আশা করি এইভাবে রান্না করলে আপনাদেরও খুব ভালো লাগবে। নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে। আশা করি আপনাদেরও ভালো লাগবে আর আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন। রেসিপিটি কিন্তু অসাধারণ খেতে হয়। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।